চার মাস আগে এই ড্রেসটা কিনে রেখেছিলাম যে এবছর টিউলিপ গার্ডেনে পরে যাব বলে। ফাইনালি হচ্ছে আমি টিউলিপ গার্ডেন ঘুরে আসলাম আর আমার সেই পছন্দ করা ড্রেসটা পরে। এই ড্রেসটা আমি অনেক শখ করে কিনেছিলাম যে এবার টিউলিপ গার্ডেনে আমার যখনই যাওয়া হোক আমি পরবো, তাই আগে থেকেই ডিসাইড করা ছিল। তো আজকে খুব সুন্দর একটা দিন দেখে বের হয়েছি, বাট দেখেন বের হওয়ার পরে ওয়েদারটা কেমন জানি অনেক ক্লাউডি হয়ে গিয়েছিল আর একদমই রোদ দেখতে পাচ্ছিলাম না, তখন একটু মনটা খারাপ হয়ে গিয়েছে। আর পথে যেতে যেতে এত সুন্দর সরিষা ক্ষেত দেখছিলাম। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে নরফকে, ওখানে টিউলিপ গার্ডেনটা হচ্ছে ইউকের মধ্যে সবথেকে বড় আর খুব সুন্দর। এটা একটা ট্রাস্টের আন্ডারে হচ্ছে করে, আর এইটার পুরো টাকাটাই ওরা ডোনেশনে দিয়ে দেয়। তো আমরা এই যে ফাইনালি চলে আসছি, আর দেখেন মনে হচ্ছে বাংলাদেশের কোনো গ্রামের মাঠে চলে আসছি। এত ধুলা, আমরা গাড়ি থেকে নামার পর পরই মানে আমার কাছে মনে হচ্ছিল যে ধুলায় আমার সারা গা মেখে গিয়েছে, এরকম একটা অবস্থা। তো এই তো আমরা এসে নামলাম, এখন ভেতরে যাব। আর এখানের জন্য আমাদেরকে অনেক আগে থেকেই টিকিট কেটে রাখতে হয়েছিল, কারণ ওরা খুব লিমিটেড টিকিট সেল করে, যেটা কিনা কয়েকটা অল্প সময়ের জন্য সেল করে। তো ওই সময়টার মধ্যেই ওটা কিনে ফেলতে হয়, আদারওয়াইজ এটা আর পাওয়া যায় না। তো এই তো এখন আমি টিউলিপ বাগানের মধ্যে চলে আসছি। আর ভিডিওর থেকেও সামনে অনেক বেশি সুন্দর ছিল ফুলগুলো দেখতে, যে কি সুন্দর। আমার তো মনে হচ্ছিল যে আমি এখানে মনে হয় ফুলের মাঝে হারিয়ে যাচ্ছি। তো আমরা দুজনই আলহামদুলিল্লাহ অনেক এনজয় করেছি, কারণ জায়গাটাই এরকম ছিল। আর মানে ক্যামেরায় আমি জানি না কালারগুলো একটু অন্যরকম আসছে, কিন্তু সামনে থেকে কিন্তু যেমনই থাকুক সানলাইট অনেক সুন্দর লাগছিল। আর এত এত কালারের এত এত টিউলিপস আমি এর আগে কখনো একসাথে এরকম দেখি নাই। তো এটা আসলে অন্যরকম ভালো লাগে এবং অনেক মানুষ এখানে এসেছিল। বাট সুন্দর, এখানে ওরা খুব সুন্দরভাবে সব কিছু অর্গানাইজ করে রেখেছে। আর এখানে আসলে কোনো ফুল ছেঁড়ার কোনো পারমিশন দেয় না। ইউকের হচ্ছে আরও অন্যান্য অনেক টিউলিপ গার্ডেন আছে যেখানে কিনা আপনারা গিয়ে ফুল ছিঁড়ে ঘুরে মানে ফুল সাথে করে কিনে নিয়ে আসতে পারবেন। তবে এখানের সিস্টেমটা একটু আলাদা ছিল, ওদের এটা জাস্ট দেখার জন্যই ছিল। এটাই আমার মনে হয় ভালো, কারণ দেখতে গেলে কিন্তু দেখা যায় যে এই যে এরকম দেখাটাই ভালো লাগে। আর এছাড়া যেসব টিউলিপ গার্ডেনগুলো আছে সেখানে হচ্ছে আপনারা ফুল সাথে নিয়ে আসতে পারবেন। আর ওটাতে গেলে হয় কি যে ফুলগুলো সবাই ওই যে কেনার জন্য কেটে ফেলে ছিঁড়ে ফেলে, তখন আর কিন্তু এরকম সুন্দরটা থাকে না। আর এরা খুব লিমিটেড টাইমের জন্য রাখে এবং ফুল ছিঁড়তে দেয় না, যে কারণে হচ্ছে দেখতে সুন্দর লাগে বেশি। একদম দেখেন পুরো মাঠ জুড়ে শুধু টিউলিপ আর টিউলিপ, রং বেরঙের টিউলিপ, কালারগুলো কি সুন্দর। তো আমাদের আজকের ঘোরাঘুরি শেষ এখানে। এখান থেকে আমরা বের হয়ে অন্য আরেকটা জায়গাতে যাব, সেই ব্লগটা ইনশাল্লাহ পরবর্তীতে শেয়ার করব, কারণ এখানের খুব কাছে একটা সি বিচ আছে, সেখানটায় যাব। আর বের হওয়ার সময় অবস্থা দেখেন, মানে আমাদের গাড়ি পুরা ধুলোয় মেখে গিয়েছিল, কারণ এটা মাটির রাস্তা ছিল যে জায়গাটায় ফার্মটা ফার্মটা যেহেতু একটু শহরের বাহিরে তাই আর কি এরকম। তো অনেক ভালো একটা দিন ছিল আজকে।